মনসা পুজোর মৃৎশিল্পীদের বাজার মন্দা। এবার মনসা পুজোর মৃৎশিল্পীদের বাজারে মন্দা, বেড়েছে প্রতিমা গড়ার সরঞ্জামের দাম, এছাড়াও কর্মচারীর অভাব রয়েছে। সব মিলিয়ে এবছর তেমন ভাবে জমে উঠতে পারেনি মৃৎশিল্পীদের বাজার। মৃৎশিল্পীরা বলেন, এবছর বায়না কমে প্রায় 7 থেকে 8টা মনসা প্রতিমা তৈরি করেছি, সঠিক দাম পাওয়া যায়নি। এছাড়াও মাটি থেকে বাঁশ, পেরেক সব জিনিসেরই দাম বেড়েছে, তাই প্রতিমার চাহিদা থাকলেও দাম সেভাবে পাওয়া যায়নি। অন্যদিকে বেড়েছে প্রতিমা গড়ার সরঞ্জামের দামও, পাওয়া যাচ্ছে না কর্মচারীও, ফলে তেমন ভাবে লাভবান হওয়া গেল না এইবারের মনসা পুজোর বাজারে।
এবার জিনিসপত্রের দাম কেমন, মাটি বা অন্যান্য জিনিস?
মাটির দাম তো প্রচুর, মাটির দাম প্রচুর, বাঁশের দাম, বাঁশ সুপারি মানে অনেক প্রচুর দাম। এবং তারকাঠি কিনতে গেলে 100 টাকা কেজি নেয় তারকাঠি, তারকাঠির দাম অনেক বেড়ে গেছে।
তার জন্য মানে মৃৎশিল্পীদের চাহিদাও কমছে।
চাহিদা দাম হিসাবে তো চাহিদা একটু ই হয়ে যায়।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।